আমরা যারা মহেশতলা ম্যারাথন এবং মহেশতলা মেলোডিতে প্রায় 60 থেকে 70টা ক্লাব আছে মহেশতলা। আজকে যারা সারাটা বছর মহেশতলা ম্যারাথন এবং মহেশতলা মেলোডির সাথে থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়ান, কীরকম পাশে দাঁড়ান আপনারা দেখেছেন যে আমরা রাখি উৎসবের দিনে যারা রাস্তায় যে সমস্ত আমাদের বোনেরা ফুল বিক্রি করে, চপ বিক্রি করে, তাদের আর্থিক সাহায্য দেওয়া, হুইল চেয়ার দেওয়া, অনুপম নস্করের নেতৃত্বে আমরা এখানে মশারি বিলি, সাধারণ মানুষের যে সমস্ত কাজগুলো আছে ছেড়ে দিন। মহেশতলা ম্যারাথন এবং মেলোডি তো আমাদের একটা পয়লা বৈশাখ উৎসব ছাড়াও সারা বছর এই 60 থেকে 70টা ক্লাবে যে সমস্ত মেম্বাররা আমাদের সাধারণভাবে আমাদের পাশে দাঁড়ান, আমরা তাদের আজকে উৎসবের প্রাককালে একটা ছোট্ট উপহার দেওয়ার চেষ্টা করেছি যে হ্যাঁ, তোমাদের কাছে আমরা কৃতজ্ঞ, তার কারণ তোমরা না থাকলে আমরা যে স্বপ্ন দেখে মহেশতলার পথ চলা আরম্ভ করেছিলাম সেই স্বপ্ন কিছুতে সার্থক করতে পারতাম না। তাই আমার অনুপম নস্কর, রমেশ দা আছে, আমরা সবাই মিলে আজকে সেই সমস্ত আমাদের সদস্য ভাই বোনদের আমরা সামান্যতম শারদীয় উপহার তুলে দিলাম মাত্র। অবশ্যই অভয়ের বিচার পাক, অবশ্যই সিবিআই তার তদন্ত দ্রুত শেষ করুক, অবশ্যই সমস্ত যে সমস্ত অন্যায় হচ্ছে সেগুলো দূর হোক, কিছু শান্তিতে ঘরে থাকি। কিংবা আজকে আমরা যে সমস্ত অনুষ্ঠানগুলো করছি, পুলিশ ছাড়া, পশ্চিমবঙ্গের পুলিশ ছাড়া অসম্ভব রকম। আজকে এত বড় দুর্গা উৎসব আসছে, আপনি দেখবেন এই পশ্চিমবঙ্গের পুলিশ, এই কলকাতা পুলিশ কত সুন্দরভাবে বছরের পর বছর তাদের সমস্ত সংসার বাদ দিয়ে, তাদের পরিবারকে সেরে দিয়ে, তাদের কিন্তু উৎসব নেই, তারা শুধু আমাদের স্বার্থে রাস্তায় দাঁড়িয়ে কিন্তু তারা তাদের ডিউটি পালন করছে, যাতে সমস্ত সমাজ থেকে পাপ দূর হোক, যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তার বিরুদ্ধে অবশ্যই পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক এবং স্বার্থের জন্য তাদের বিপদে আপদে অনুপম নস্কর, আমি, রমেশ মল্লিক, মহেশতলা ম্যারাথন যে সমস্ত যারা আছে সবাই পাশে দাঁড়াবো। তাতে যদি আপনারা রাজনীতির গন্ধ করার চেষ্টা করেন, আমাদের কিচ্ছু তাতে যায় আসে না।
আপনার নাম?
সোমনাথ সিংহ রায়।
কি দায়িত্ব আছে?
আমার কোনো দায়িত্ব নেই মহেশতলা ম্যারাথন।
শুভ শারদীয়া শুভেচ্ছা মহেশতলা ম্যারাথন এবং মহেশতলা মেলোডির পক্ষ থেকে মহেশতলাবাসী এবং আপামর জনতাকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই গেট টুগেদার একটা ছোট্ট মিলিত হওয়ার অনুষ্ঠান আমরা ডেকেছি আজকের। এই যে মহেশতলা ম্যারাথন সারা বছর মহেশতলার মানুষের পাশে থাকে। সারা বছর আমরা কিছুদিন আগেই হুইল চেয়ার কিছু নিডি মহিলাকে, স্ট্রিট ভেন্ডার্স মহিলাকে ৫,০০০ টাকা করে দিয়েছি, প্রায় ২০ জনকে আমরা শাড়ি, মশারি, কম্বল এগুলো দান করি। এবং আজকে মহেশতলা ম্যারাথনের যারা সঙ্গী হয়ে আগামী বা প্রতি বছর নববর্ষে রাখার চেষ্টা করছে, মহেশতলার আবেগকে আমরা সঙ্গে নিয়ে আগামী দিনে এগিয়ে মহেশতলা এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম অনুপম নস্কর, আমি মহেশতলা ম্যারাথনের আহ্বায়ক।